মানুষের কষ্ট দিতাম না। সড়ক আমরা কোনো কোনো সময় কোনো কোনো জায়গা দেখি মানুষের মারাও দেয়, দেই না। এই মনে মনে কইবা বলে আমরা তার তাই দেখি লিখছি না, এটা দেখার মাত্রা হইয়ার সড়ক আপনি এখান তো মারা দিবার জায়গা না। সড়ক আপনি মারা দিলা একটা যদি টুকটুকিয়া লাইয়া উপরে উঠি যায় বাদে কিতা করতা। হ্যাঁ, আপনার জায়গা নাই, অসুবিধা, বড় জায়গা আছে সাইটে দেও, দিয়া আবার লগে লগে আপনি ওখান করাইলা, বুঝেছেন? ইন্দার জরুরত, তোমার অন্য কোনো বিহিত ব্যবস্থা নাই, অন্য সুবিধা আছে দেও, তাড়াতাড়ি হরাইলাও যাতে মানুষের কষ্ট হয় না। মানুষ গাড়ি লিয়ে যাইবা, জন্তু জানোয়ারও যাইতা, কোন সময় মানুষ এই দামও পড়ে যায়, পড়ে যায় না। এর কারণে তার বাইরে আমরা খেয়াল করতাম, বুঝেছেন? ওটার বাইরে আমরা খেয়াল করতাম যাতে মানুষের কষ্ট হইত না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। আমরা জমিন মানুষের হাত দিয়া, মুখ দিয়া, জবান দিয়া কষ্ট দিতাম না, হও না সুবহানাল্লাহ। কারণ আমি আমার লগর এক ভাই, এই বাইরে আমি হাত দিয়া, মুখ দিয়া, কোনো জিনিস দিয়া কষ্ট দিতাম না, এনরে আমি মায়া করতাম। এক ভাই বেমার হচ্ছেন খবর হইলে আমি দেখা যেতাম, যাইনি আমরা। এক মুসলমানের উপরে আরেক মুসলমানের হক হইল পাঁচটা, এর মাঝে একটা হইল ইয়াদাতুল মরিদ। যখন কোনো মানুষ বেমার হলে আপনি খবর পাওয়ার লগে লগে এই মানুষের আপনি দেখা যাইতা, সুবহানাল্লাহ। দেখা গেলে সওয়াব আছে না গুনাহ আছে? সওয়াব আছে। আমরা যাইনি, ও বেমারি দেখা যায় যে বেমারির মাল আছে, এখানে অরিজিনাল কথা কইয়া, যে বেমারির মাল আছে মাল দেওয়া লাগতো না, এনরে আমরা দেখা যাইব। আর আমার এখন নিরাইয়া মোল্লা বেমার হইলে দেখা যাওয়া দূরের কথা, ফোন করলে ফোন রিসিভ হইত না, কারণ গেলে মোল্লারে মাল দেওয়া লাগতো পারে, মোল্লায় রিটার্ন ঘুরাইতো নাও পারে, কারণ দুর্বল লাগে। এই উদ্দেশ্যে যাইবা না, একমাত্র নেক ইরাদা লইয়া বেমারি দেখা যাইবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যখন কোন মানুষ কোন বেমারি দেখা যায়, বন্দায় যখন রওনা দিবা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সত্তর হাজার ফেরেশতায় এই বন্দার মাগফিরাতের জন্য দোয়া করেন। হোক সুবহানাল্লাহ। বন্দার ঘুরিয়ে আওয়া পর্যন্ত এরা দোয়া করেন, আবার করেন সুবহানাল্লাহ। আমরা যাইমুনি বেমারি দেখা, বেমারি দেখা যাইমুনি? বেমারি দেখা গেলে লাভ আছে, বেমারি দাঁড় হইয়া দোয়া করিও লাভ হইব, বেমারি দাঁড় হইয়া দোয়া করলে ভালো হইব। মা বাবা বেমার, ভাই বিরাট আত্মীয় স্বজন, এলাকার মানুষ, গরিব মানুষ জমিনও বেমার করছে, এরারে আমরা জমিনও দেখা যাইতাম, দেখা গেলে আমরা আর লাভ আছে। এর কারণে জমিনও নেকি করতাম। বন্দায় এই জমিনও চুল পরিমাণ, জররা পরিমাণ, রাই বরাবর বন্দায় নেকি করব। বন্দা যখন মারা যাইবাই, কিয়ামতের ময়দানও, হাসরের ময়দানও আপনি বাড়িবাই, সেই ময়দানে হাসর আল্লাহ তোমার জীবনের যত নেকি আছে সমস্ত নেকি আল্লাহ বাইর করে দিবা। সুবহানাল্লাহ। বন্দায় জমিনের জররা পরিমাণ গুনাহ করবাই, ভুল করিলেই ভাই, হয়তো মনে করা যে আমি গুনাহ করছি কেউ জানে না, আমার মায়ে জানেন না, বাবায় জানেন না, আমার বিবিয়ে জানেন না, আমার ছেলে জানে না, আমার মেয়ে জানে না, কিন্তু বন্দারে তুমি জানো, কিয়ামতের ময়দান আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ বার করে দিলাইবা। কিয়ামতের দিন সারা ডায়েরি আল্লাহ বার হইয়া দিবা। বন্দায় দেখবায় কোন দিন, কোন সময়, কোন জায়গা, কোন গুনাহ আপনি করছ, কিয়ামতের ময়দানও সমস্ত আপনার সূচিপত্র হিসাবে বাইরে হইব। সুবহানাল্লাহ। এর কারণে আমরা এই জমিন আল্লাহর গোলামি করতাম, আল্লাহর ইবাদত করতাম, বলে না, আল্লাহর ইবাদত করতাম। আল্লাহর জমিন দুইটা জাতকে বানাইছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিন জিন্নাত আর ইনসানকে বানাইছে একমাত্র আল্লাহর ইবাদত করার লাগি। বলেন সুবহানাল্লাহ।